প্রচন্ড গরমে জামাই যখন সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে বাসায় ফিরে, তখন যদি আমি একটু কলিজা ঠান্ডা করা কিছু তৈরি করে দিতে পারি তাহলে আমার নিজের কাছে শান্তি লাগে। আজকে এমন একটি পুষ্টিকর কলিজা ঠান্ডা করা রেসিপি আজ আমি জামাইকে তৈরি করে খাওয়াচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে বাংলাদেশে, যাদের জামাইরা কিন্তু বাহিরে কর্ম করে আসে তারা কিন্তু এভাবে মজাদার এই পুডিংটা তৈরি করে দিতে পারেন। সদস্যরা যারা কিন্তু ফল খেতে চায় না তাদেরকে এভাবে ইউনিকভাবে তৈরি করে দিতে পারেন। ঘরে যারা মুরব্বী আছে তারা অনেক সময় কলিজাটা কেমন হাহাকার করে গরমে, তাদেরকে এই কলিজা ঠান্ডা করা ডেজার্ট এবং পুডিংটি তৈরি করে দিতে পারেন। এই মজাদার পুডিংটা তৈরি করবেন আপনি একদম ঝটপট সময়ে করতে পারেন, অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে করে নিতে পারেন। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারিয়া, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। Farhana's Cooking House 450 থেকে স্বাগতম। এখন হচ্ছে যে গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে একদম ফ্রেশ আপনার ইনস্ট্যান্ট ধরতে গেলে যেটা ফরমালিন ছাড়া তরমুজ পাওয়া যাচ্ছে। যারা গ্রাম অঞ্চলে বাস করেন তারা তো একেবারে ফ্রেশ পাচ্ছেন। তো এখন আমি ছোট্ট এক পিস তরমুজ নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, গোটা সহ করে নিয়ে নিয়েছি, যাতে গোটার পুষ্টিটা সহ আপনার তরমুজের রসের সাথে চলে যেতে পারে। এখন আমি এটাকে ছেঁকে নিচ্ছি ভালোভাবে। আমি এখানে এক বাটি রস করে নিচ্ছি। এক খণ্ড আপনার চিকন একটি খণ্ডতে, সেই খণ্ডতে এক বাটি রস হয়ে গেছে অনেকটা, মাশাআল্লাহ। আপনারা যাদের তরমুজের রস হবে না তারা ঘন্টাখানেক আগে ফ্রিজে রাখবেন, তাহলে সুন্দর আপনার রস হবে। তো এখন আমি এক বাটি রস আপনার চুলায় বসিয়ে দিলাম। এখানে দেখছেন আগার আগার, অনেকে প্রশ্ন করতে পারেন আগার আগারটা কোথায় পেতে পারেন। আগার আগারটা স্বপ্নতে পাবেন এবং কি বড় কোনো শপিং মলে পেতে পারেন। তো এখানে আমি এক চা চামচ আগার আগার দিয়ে দিয়েছি। আগার আগার আবার অতিরিক্ত দিতে যাবেন না, আমি এক বাটির জন্য এখানে এক চা চামচ নিয়ে নিয়েছি, বেশি দিলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে আমি 3 টেবিল চামচ আপনার চিনি অ্যাড করব। তরমুজটা মিষ্টি আছে, যারা অতিরিক্ত মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু আরও এক চামচ দিতে পারেন। তাতে আমার পরিবারে তেমন একটা মিষ্টি খেতে পছন্দ করে না, ডায়াবেটিস আছে আমার শ্বশুরের, সেক্ষেত্রে হচ্ছে যে আমাকে ওইভাবে করতে হয়। তো এখন আমি এটাকে 3 থেকে 4 মিনিট এভাবে অনবরত জাল দিয়ে নিয়েছি। আপনার যে আগার আগার মেশানোর আগে কিন্তু গরম করে রাখবে না, তাহলে দলা পেকে যাবে। তো এখন আমি এটা তৈরি করে নিয়ে নিয়েছি আপনার জেলি তৈরি করার জন্য। তো এখন আমি চলে যাচ্ছি, জেলিটা ঠান্ডা হতে দিয়ে দিলাম। এখন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। জেলিটা যখন আবার সাথে সাথে কিন্তু দুধেরটা তৈরি করবেন না, জেলিটা যখন 30 থেকে 40 মিনিট বসে যাবে তখন এই দুধেরটা তৈরি করতে আসবেন। তো এখানে আমি 2 কাপ দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চা চামচ আপনার আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি এখানে 3 টেবিল চামচ আপনার চিনি।
তো এখন এটাকে আমি আপনার জেলিটাকে এইভাবে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। আমার বাচ্চারা তো এটা শুধু শুধু খেয়েছে, একদম এতটা টেস্টি হয়েছে, একেবারে মিষ্টিও না আবার একেবারে মিষ্টি ছাড়াও না। তো এখন আমি এখানে একটা মল নিয়ে নিয়েছি। আমি এখানে সার্চ করা মল নিয়েছি, আপনারা যে কোনো প্লেন বাটিতে নিতে পারেন বা টিফিন বক্সে নিতে পারেন। তো এখন আমি এখানে ছোটো ছোটো করে জেলিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে গরম দুধটাকে আমি যখন আরেকটু ময়ন করে নিচ্ছি, এখন দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরে আমি এখন এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে আপনার দুধের সাথে আপনার জেলিগুলো আপনার মিশে যায়। তরমুজের জেলিটা বানাতে একদম সহজ, এটাতে আর কোনো কিছুরই সময় না, শুধু একটু ভিডিওটি ফলো করলে হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। এখন আমি ডেজার্টটি মরার করব। তা আমি এখন এটাকে 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। 2 ঘন্টা ফ্রিজে রাখার পরে খুব ঠান্ডাভাবে সেট হয়ে গেছে। এখন আমি একটি ফ্রিজে উল্টোভাবে ঢেলে নিচ্ছি। কতটা ইয়ামি হয়েছে দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, সুন্দর একটি ডিজাইন হয়েছে। আর এরকম ডিজাইনভাবে বাচ্চাদেরকে দিলে তারা খেতে কিন্তু খুব পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করুন। আপনারাও কিন্তু এই অতিরিক্ত গরমে এভাবেই পুষ্টিকর রেসিপিটা খেতে পারেন। আপনার তরমুজে আছে ভিটামিন আছে, আর দুধে তো আছে। তো দুধ আর তরমুজ দিয়ে এভাবেই মজাদার পুডিংটা তৈরি করে আপনার পরিবার ছোট বড় সবাইকে কিন্তু খুশি করতে পারেন এবং সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। এবং যে কোনো স্পেশাল মেহমান আসলেও তাকে কিন্তু আপনি এটা 2 ঘন্টার ভিতরে করে দিয়ে খাওয়াই দিতে পারেন। তো এটা আমি এখন কেটে নিচ্ছি, পরিবারের সব 5-6 জন আছে তাদের জন্য এভাবে করে কেটে নিচ্ছি। এখন আমি এটাকে তুলে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে। তা এখন আমি একটা ফ্রিজে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এটাকে কেটে এতটা নরম তুলতুলে হয়েছে যা মুখে দিলেই নিমিষে ফিনিশ হয়ে যাবে। এভাবে তৈরি করে দিতে পারেন আপনার পরিবার পরিজনদেরকে মজাদার পুডিং। আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি, একদম অল্প একটুকু তরমুজ দিয়েছি। প্রত্যেকেরই ঘরে কিন্তু এখন তরমুজ আছে। আর তরমুজের সিজনে যদি এমন মজাদার পুডিং তৈরি না করি তাহলে তো নিজের কাছে কেমন অতৃপ্তি থেকে যাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও পুডিংয়ের রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমি সবগুলো লিঙ্ক দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।